আজকে দুপুরের খাওয়ার জন্য পরোটা বানিয়েছিলাম আর তার সাথেই একটা টেস্টি রায়তা, দুটোই কিন্তু খেতে দারুণ ছিল। তবে পরোটার ভেতরে যে স্টাফিংটা ইউজ করেছি সেটা কিন্তু একটু হেলদি ওয়েতে বানিয়েছিলাম। প্রথমেই আমি একটা গাজর নিয়ে নিয়েছি আর তার সাথে দুটো বিটরুট। গাজরের চোকলাটা আলাদা করে নেব আর দুপাশ কেটে নিয়ে ছোট ছোট পিস করে টুকরো করে নেব। তারপর গাজরগুলো ধুয়ে নিয়ে কুকারের মধ্যে অ্যাড করে দেবো। সেমভাবেই বিটরুটেরও দুপাশ কেটে নিয়ে খোসা ছাড়িয়ে নেব। তারপর এটা টুকরো করে কেটে নেব। তবে এটা খুব বেশি কিন্তু ছোট টুকরো করব না, চারটে পিস করেছি একটা বিটরুটের। এবার ধুয়ে কুকারের মধ্যে দিয়ে দেবো। এটা একটু সেদ্ধ করে নেব একদম লো ফ্লেমে, একটা সিটি দিলেই হবে। তাতে কি হবে, স্টাফিংটা তৈরি করতে একটু তাড়াতাড়ি হবে। এটার মধ্যে জল দিয়ে কুকারে লো ফ্লেমে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর গ্যাস বেরানোর পর কুকারে জলটা আলাদা করে নিয়েছি। এবার আটা মেখে নেব। আমি এখানে 3.5 কাপ রুটি মাখার যে আটা সেটাই ব্যবহার করছি। আমি এখানে আটা মেশিনে যে আটা মাখি সেটা ব্যবহার করছি। সেদ্ধ করা জলটা কিন্তু ফেলিনি, আটা মাখাতে কাজে লেগে গেছে। তবে এটুখানি জলের সাহায্যে এতটা আটা মাখা যাবে না, তাই নর্মাল জলও নিয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়ে নিচ্ছি। দেখুন গ্রেটারটা কিন্তু একটু বড় মাপের। এবার ওই গাজর আর যে বিট সেদ্ধ করে নিয়েছিলাম ওটা গ্রেট করে নেব। তবে এটা কিন্তু কাঁচাও বানানো যায়, তাতে কিন্তু সময়টা অনেকটা বেশি লাগে, কারণ সবজিটা সেদ্ধ হতে সময় লাগে। তাই আমি আগে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। আর এখানে একটা কড়াইয়ের মধ্যে সামান্য ঘি দিয়ে দিলাম। ঘি তেল যেটা আপনি ব্যবহার করতে চান করতে পারেন। এবার তার ঘি গরম হলে জিরে আর মেথি দিলাম। মেথি দানাতে গন্ধটা খুব সুন্দর আসে। আর এখানে কুচি করে কেটে রাখা আদা কাঁচা লঙ্কা দিলাম। একটু নেড়ে চেড়ে তারপর সেদ্ধ করে রাখা বিট আর গাজরটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রেখেছি। এটা আগে থেকেই সেদ্ধ করা, শুধু একটু ভাজা ভাজা করে নেব। এখানে আমি গ্রেটারের সাহায্যেই পনির গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আলুও দিতে পারেন, তবে আজকে আমি একটু হেলদি প্রসেসে বানাচ্ছি তাই পনির দিচ্ছি। আপনারা চাইলে এখানে পনির পরিবর্তে আলু বা টোফু এটাও ব্যবহার করতে পারেন। এবার সব কিছু কিন্তু মিক্স করে নেব। এখন কিন্তু পনিরটা দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম লো করে দিয়েছি। এবার সব কিছু মিক্স করে নেওয়ার পর এটা জিরা পাউডার শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, তার সাথেই নুন দিচ্ছি আর এক চামচ ভরে সাদা তেল দিচ্ছি। এটা পুরোটাই অপশনাল।
আর তার সাথে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই স্টাফিংটা কিন্তু একদম রেডি। এবার কড়াইয়ের থেকে নামিয়ে নেব, ঠান্ডা করতে দেব পরোটা বানানোর জন্য। এরকম স্টাফিং কিন্তু আপনারা চাইলে আগের দিন রাত্রেও বানিয়ে নিতে পারেন। সকালবেলা ব্রেকফাস্ট বানানোর সময় তাড়া থাকে বা বাচ্চাদের টিফিনে এরকম, তার জন্য আগের থেকে বানিয়ে একটা এয়ারটাইট ডিব্বার মধ্যে ভরে ফ্রিজে কিন্তু রাখতে পারেন। এবার আমি কিন্তু একটাই বিটরুট ওখানে ইউজ করেছিলাম, আরেকটা বিটরুট এরকম ছোট গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিলাম। এখানে এক বাটি দই নিয়ে নিয়েছি, দুটো ভালো করে মিশিয়ে নেব। এবার নুন আর জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, এটা দুটো দিয়ে ভালো করে মিক্স করে নেব। এবার একটা তড়কা প্যানের মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম, সর্ষে দিয়ে দিলাম। এটা গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এবার কারি পাতা আর ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। ঝাল খেতে না চাইলে এটা স্কিপ করে দেবেন। এবার ওই তড়কাটা কিন্তু আমি এই রায়তার মধ্যে দিয়ে সবকিছু ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে এটা ফ্রিজে রেখে দেবো। খাওয়ার সময় এই রায়তাটা বার করব। এটা কিন্তু খুবই টেস্টি। আপনারা চাইলে 2-3 দানা চিনিও দিতে পারেন রায়তার মধ্যে। এবার দেখুন আটাটা যে মেখে রেখেছিলাম, একটু কিন্তু কালারটা আলাদা হয়ে গেছে, যেহেতু ওই গাজর বিটরুটের জল দিয়ে মেখেছিলাম। এবার শুকনো আটা দিয়ে এরকম রুটির মতন কিন্তু বেলে নেব। আমি দুটো প্রসেসে দেখাচ্ছি পরোটা বানানোর, যেটা আপনারা চান বানাতে পারেন। তবে এই প্রসেসটায় বানালে কিন্তু স্টাফিংটা মানে সবজিটা কিন্তু অনেকটাই বেশি পরিমাণে থাকে পরোটার মধ্যে। মাঝখানে কিন্তু অনেকটা পরিমাণে স্টাফিং দিয়ে আমি চার কোনা কিন্তু মুড়ে নিয়েছি। এবার শুকনো আটার সাহায্যে কিন্তু এটা চৌকো করে বেলে নেব। হতে পারে কোনো সময় ফেটে গেলে তাতে কোনো অসুবিধা নেই, তবে এইভাবে বানালে সবজিটা কিন্তু অনেকটা বেশি পরিমাণে থাকে। দেখুন চারদিকে একটু হালকা হাতে বেলে নিয়েছি। এটা এখন গেল একটা প্রসেস, আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা এরকম একটা রুটির গোলা নিয়ে হাতের সাহায্যে একটা বাটি মতন তৈরি করে নেব আর মাঝখানে এক চামচ স্টাফিং ভরে দেবো। এটা করলেও ভালো, খেতে খারাপ না, তবে এর মধ্যে সবজিটা আমার মনে হয় একটু কম পরিমাণে থাকে। সব কিছু মুড়ে তারপর একটা মুখটা বন্ধ করে শুকনো আটার সাহায্যে যেরকম রুটি বানাই সেরকম বেলে নেব। দেখুন এইভাবেও কিন্তু বানাতে পারেন। গ্যাসের তাওয়াতে কিন্তু আমি দিয়ে দিয়েছি পরোটাটা দু পাটি খুব ভালো করে আগে সেঁকে নিয়েছি, তারপর এক চামচ ঘি দিয়ে দিয়েছি। আপনি চাইলে বাটার, ঘি, তেল যা কিছু ইউজ করতে পারেন, তবে আমি যেহেতু কম ঘিতে এটা ভাজছি তাই একটু টাইম নিয়ে এটা ভাজতে হবে। দেখুন একদম রেডি। এবার ওই গোল পরোটাটাও আমি দেখিয়ে দিচ্ছি। দুপাশেই কিন্তু ভালো করে সেঁকে নেব, তারপর এইটুখানি ঘিয়ের মাধ্যমেই কিন্তু আমি পুরো পরোটাটা ভেজে নেব। সেক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা একটু কম করে, মানে মিডিয়াম করে রাখবেন, আর একটু প্রেস করে করে ভাজতে হবে। একটু টাইম নিয়ে ভাজলে দুপাশে কিন্তু আর কাঁচা থাকবে না, রুটিটা খুব ভালো মতন ভাজা হয়ে যায়। দুটো পরোটা আমি বানিয়ে নিয়েছি আর সাথে কিন্তু রায়তার সাথে সার্ভ করছি। এখন কিন্তু অনেকটা গরম, দেখুন চৌকোভাবে যে কাটা মানে বানিয়েছি পরোটাটা, এর মধ্যে স্টাফিংটা কত বেশি পরিমাণে। এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই সুন্দর।